কার জন্য কোথায় কথা বলা উচিত উচিত নয় সেটা তো আমরা খেয়াল করি না বিতর্কে লেগে যায় সবার সাথে এখন আপনার কখন বলা উচিত সেটা আপনি জেনে নেবেন আলেমদের কাছ থেকে কিন্তু আমি আমার আমি যেটা বলতে চাচ্ছি যখন যদি বলতেই চান বলাটা হতে হবে সতর্কতার সাথে বলাটা হতে হবে যথাযথ জামাতের বড় বৈশিষ্ট্য হল ইতকান এবং আমানত এতকান এবং আমানত এতকান কাকে বলে যে কাজে আমি করব দিন দুনিয়া দুনিয়ার কাজ করি দিনের কাজ করি জাগতিক কোনো বিষয় আমি কিছু বলছি জাগতিক কোনো বিষয়ে কিছু লিখছি দিনই কোনো বিষয় বলছি দিনই কোনো বিষয়ে লিখছি সব কিছুর মধ্যে আমাকে এৎকানের পরিচয় দিতে হবে মানে আমার তথ্যটা আমার উপস্থাপনা এবং আমার উপস্থাপিত তথ্য ওটা যেন নির্ভুল হয় বিশুদ্ধ হয় নিখুঁত হয় এটা খুব জরুরি আজকাল আমাদের অভ্যাস হয়ে গেছে যে ফেরকা বাতিল আর বাতিল ফেরকার যে কোনো কারোর সাথে কথা বলতে যাই আন্দাবি কথা বলে ফেলি আন্দাদি কথা বললে আপনি আটকা পড়বেন আমদাদি কথা বললে আটকা পড়বেন এমনকি আমি তো এই কথাও বলি যা আপনি মাহফিলে শুনলেন আমার কাছে শুনলাম একটা কথা আমি বললাম অমুক কিতাবের অমুক পৃষ্ঠা এটা আছে আপনি শুধু আমার কথায় শুনে আরেকজনকে চ্যালেঞ্জ করবেন না আমি যে কিতাবের উদ্ধৃতি দিলাম পৃষ্ঠা নম্বর বললাম ওখানে আপনি খোলেন খোলেন নিজে দেখে নেন তারপরে বলেন আরেকজনকে গিয়ে কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে যেখানে যা শুনি যেখানে যা পড়ি বাস ওটাই বলতে থাকি চ্যালেঞ্জ দিয়ে দিই মাঝে মাথে বলে ফেলি আরেকজনের সাথে তর্কে জড়ে জড়িয়ে পড়ি এগুলো উচিত না এটা আহলেসুল্লাদের শেয়ার এবং মেজাজ নয় আহসুল্লুজাল্লাহামাদের প্রতীক এটা না জামাতের পথীক হলো ইনসাফ রিমন্ অন্য তোমার সাথে শত্রুতা করছে তোমার উপর জুলুম করছে হামলা করছে এ কারণে অবলম্বন করবে তুমিও তুমিও না না করবে এটা হতে পারে না তুমি তাকোয়ার রাস্তায় থাকো ইনসাফের রাস্তায় থাকো তুমি আক্রমণাত্মক কথা বলো না গালমন্দ করতে যায় না নরম ভাষায় বলো তলে ভাইরা যে কোনো ফেরকা বাতিলের ব্যাপারে কিছু যদি লিখতে চান বলতে চান আপনারা আদর্শ হিসাবে গ্রহণ করেন হজরত মানা ইসমানী সাহেব দামাদ বারাকা জুনকে হুজুরের উস্তাদ আগামীকাল আসবেন এখানে দেওয়ার সাহেব মুস্তি দেওয়ার সাহেব ওনার উস্তাদ মানে উনি আমাদের উস্তাদ এই কথা ওনার পরিচয়ের জন্য বলছি না শাইখুল ইসলাম হজরত মৌলানা মোহাম্মদ তাকি ওসমানী দামাদ বারাকাত ওনার তরিকা অবলম্বন করেন কিভাবে দেখেন দেখেন আয়ালি কানাদ ওটা পড়ে দেখেন এমনকি ঈসাইয় কে হয় সেটা দেখেন কি উস্লুক তাকলিদ কি শরী হাসিয়ত পড়ে দেখেন উপস্থাপনটা কেমন হজরত মিয়া ওর তারি হাকায় পড়ে দেখেন উপস্থাপনটা কেমন উনি এবং হজরত মরানা ইসুফুলিয়ানবী রহমতুল্লাহ আলি হজরত মরনা মোহাম্মদ মঞ্জুর নমানি রহমতুল্লাহ ওনাদের কাছ থেকে শিখতে হবে আমাদেরকে উপস্থাপন ওনাদের কাছে শিখতে হবে আমাদেরকে যে যে কোনো বাতিল ফেরকাকে আমি দাওয়াত কীভাবে দিব। যে কোনো গলত কথা বাতিল কথাকে খণ্ডন কিভাবে করব। কারণ হকের দিকে দাওয়াত দেওয়া এবং বাতিলের খণ্ডন করা এটাও তরিকা মোতাবেক হতে হবে এবং আমার মধ্যে তাওয়াজও থাকতে হবে তাওয়াজু খুব জরুরি অভিযোগ যদি এসে যায় কারো উপরে কারো কোনো বাতিল পন্থীর বাতিলকে খণ্ডন করতে গিয়ে যদি অজুব এসে যায় আমার তাই আমার জন্য ক্ষতিকর তাওয়াজু থাকতে হবে তাওয়াজু কটা করতে বললাম তাওয়াজু আমানত ইতকান ইনসাফ তাওয়াজু আমানত ইতকান এবং ইনসাফ এই চারটা সিফত যে কোনো কথার খণ্ডনে যে কোনো বাতিল কথার খণ্ডনে থাকতে হবে আমাদের মধ্যে না ইনসাফি আল্লাহ তালা কখন পছন্দ করেন না তো ওখানে হয়তো পোস্টারে আমাকে একজন বলেছেন যে পোস্টারে আছে আলে হাদিস বাইরের প্রশ্নগুলোর খণ্ডন সম্পর্কে তো মার্শাল এখন অনেক কিতাব এসে গেছে পড়াশোনা দরকার আমাদের হজরত মানা আব্দুল মতি সাহেবের দলিল সহ নমাদের মাসাইল করে দেখেন কীভাবে একবারই সুচিন্তিতভাবে এবং উসুল ভিত্তিক এবং যথাযথ হাওয়ালা ভিত্তিক কথা মহারণা আব্দুল গাফর সাহেবের লেখা দেখে তথ্যের উপস্থাপিত তথ্য যথাযথ হওয়া হাওয়ালা যথাযথ হওয়া এটা যদি না হয় তাহলে এক তো আমি এলিমের উপর জুলুম করলাম এলেমের আমানত রক্ষা করলাম না আর এগুলো আমাকে পাকড়া কর আমি ধরা পড়ব আপনি এই কথা ভাবার অবকাশ নাই যে আপনি একমাত্র পড়াশোনা করেন আপনি খালি বলতে পারবেন আর কারো হাতে কারো জবান নাই কারো হাতে কলম নাই কথা না এই জন্য আখরাতের ভয়েও আমানত রক্ষা করতে হবে এলেম এবং ইমান এবং আহলেসন্ন জল জামাতের ঐতিহ্য রক্ষার জন্য আমানত রক্ষা করতে হবে আর পাকড়াও থেকে বাঁচার জন্য রক্ষা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক করেন যেহেতু এসার নামার সামনে আমি আর লম্বা কথা বললাম না আমি যেই তিনজন মুরব্বী আমাদের যে তিনজনের কথা বলে দিলাম ওনাদের কিতাবগুলো কে আমরা আদর্শ বানাই এবং বর্তমান ওলামাইকার যা লিখছেন ওগুলোকে বুঝে শুনে পড়ি আলেমদের কাছ থেকে পড়ি অনেক সময় আছে আমরা বুঝি না একটা কথা লেখা হয়েছে না বুঝে আরেকজনের সাথে তর্ক করে পরে লজ্জিত হতে হয় এই যে দলিল সোনা আমাদের মাথায় বললাম এটা আপনার ওস্তাদের কাছে পড়ার মতো জিনিস ওস্তাদের কাছে পড়েন বারবার পড়েন আগে হজম করেন তারপর আরেকজনের সাথে কথা বলবো সবার জন্য তো জরুরি সবার সাথে কথা বলতে হবে যে কোনো কাজে কোনো প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর দিতে হয় না এই যে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিলেন বড় এটা গুরুত্বপূর্ণ কথা সব প্রশ্নের উত্তর দিতে হয় না এবং ভুল প্রশ্ন হলে প্রশ্নকে সুতরাতে হয় তারপরে উত্তর দিতে হয় একজন আপনাকে জিজ্ঞেস করলো আপনার বাড়ি কি চিটাগান আপনার বাড়ি কি দিবেন আপনার বাড়ি চিটা তাহলে কি আপনি বলবেন আমার বাড়ি চিটা বলবেন বলা উচিত সে আপনাকে প্রশ্ন করছে আপনার বাড়ি কি হিন্দুস্তান না চিটা ওদের জিজ্ঞেস করছে আপনার বাড়ি কি হিন্দুস্তান না বাংলাদেশ তাইলে আপনি উত্তর দেবেন আমার বাড়ি বাংলাদেশ যদি জিজ্ঞেস করো আপনার বাড়ি ঢাকা না চিটাগাং আপনি উত্তর দিবেন আপনার বাড়ি কোথায় চিটাগান যদি চিটাগাং হন আপনি কিন্তু সে প্রশ্ন করলে আপনার বাড়ি কি হিন্দুস্তান না চিটাগাং আপনি উত্তর দিবেন আমার বাড়ি চিটাগান আপনি বলবেন যে তোমার কি হলো কি প্রশ্ন করছো তুমি প্রশ্ন ঠিক করো গলত প্রশ্নকে ঠিক করাতে হয় শুধরাতে হয় তারপরে উত্তর দিতে হয় কিন্তু এখন অনেক বাতিল ফেরকার অভ্যাস হয়ে গেছে গলত প্রশ্ন ইসাই কাদিয়ানি যারা একবার ইসলামের গন্ডি থেকে বাইরে মানুষের ইসলামী মান নষ্ট করে এতে আলোসুনুল জামাত যে আমাদের নাম এটার মানে কি আমরা খেদমত শুধু শূন্যতের করব। হ্যাঁ শুধু শূন্যতের আরে সুন্নত কার সুন্নত বলেন তো সুননত কার কার শূন্যতের জন্য আমরা আলোসুন জামাত হজরত মোহাম্মদ মুস্তফা আখিরি নবী আখিরি রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল সাল্লাম তার শূন্যদের অনুসারে আমরা দল আলোচনায় এই এই দেশে এবং পুরা মুসলিম বিশ্বে এই দেশে এবং এমনকি এই এলাকায় কাদিয়ানিরা মানুষকে অমুসলিম মানাচ্ছে রসুল্লাহ সাল্লামের কাছ থেকে উপর থেকে তাদের আস্থা নষ্ট করছে কিন্তু তারা কালিমা পড়ে লাইল্লাহ মুহমদ রসুল্লাহ কাদিয়ানীরা পড়ে কি পড়ে না তাদের উপাসনালয়কে তারা মসজিদ বলে হারাম ধোকা তাদের উপাসনা হলো মসজিদ বলা মসজিদ হলো উম্মতে মুসলিমার এবাদতের জায়গার নাম মসজিদ কাদিয়ানের উপাসনা লাগে মসজিদ বলা হারাম সেই মসজিদের মধ্যে তাদের সেই উপাসনা লাগে মিথ্যা মুনাফিকি ভাবে মসজিদ বলে আবার লিখে রাখে আপনারা খোস যে তারা তো কালিমা মানে তারা কালিমা মানে জানেন ওদের অবস্থা ওরা মোহাম্মদ রসুল্লাহ বলতে কি কাকে বুঝায় মুহাম্মদ বলতে তারা বুঝায় গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে

এই সুন্নাল জামাত এই নামে আমাদের কাছে আবেদন করে যে আমরা যেন কাদিয়ানি ফেতনা থেকে নিজেরা সতর্ক থাকি এবং আমার পড়োশিদেরকে সতর্ক রাখি আমার সন্তানকে আমার পরিবারকে সতর্ক রাখি সেটার জন্য আপনি আলেমদের কাছে শিখেন জানেন মনে করেন না যে বাতিল শুধু একটা এই একটা নিয়ে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা গবেষণা করবেন না বাতিল ফেরকাগুলো থেকে যারা বাতিল ধর্মের দিকে মানুষকে নিয়ে যায় ওরা আরো বেশি ভয়াবহ না ওদের ফিতনা থেকে আরো বেশি আপনাদেরকে সতর্ক থাকতে হবে সেজন্য সবসময় ওলামা একমের সাথে জড়িত থাকতে হবে আমাদেরকে ওলামা একমের সাথে যত লেগে থাকবো তত আমরা সমস্ত বাতিল এবং ফিতনা থেকে বেঁচে থাকতে পারবো ও আবি